ট্রাম্পের কঠোর অভিবাসন নীতির অংশ হিসেবে পরিচালিত অভিযানের বিরুদ্ধে তৃতীয় দিনের মতো বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস। মোতায়েন করা হয়েছে ন্যাশনাল গার্ড। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, রোববার সকালে একটি ভিডিও ফুটেজে দেখা যায় লস অ্যাঞ্জেলসের একটি ফেডারেল ভবনের সামনে প্রায় এক ডজন ন্যাশনাল গার্ড সদস্য সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন। ওই ভবনেই শুক্রবারের অভিবাসন অভিযানে আটক ব্যক্তিদের রাখা হয়েছিল, যা থেকে শুরু হওয়া বিক্ষোভ শনিবারেও চলে। কমপ্লেক্সটি লস অ্যাঞ্জেলসের সিটি হলের কাছেই অবস্থিত। যুক্তরাষ্ট্রের নর্দার্ন কমান্ড নিশ্চিত করেছে যে ন্যাশনাল গার্ড সদস্যদের মোতায়েন করা হয়েছে এবং কিছু সদস্য ইতিমধ্যেই সেখানে অবস্থান নিয়েছেন। রোববার সকালে নিজের ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে ট্রাম্প বিক্ষোভকারীদের তীব্র সমালোচনা করেছেন। এদিকে ট্রাম্পের ন্যাশনাল গার্ড মোতায়েনের সিদ্ধান্তে ক্ষোভ জানিয়েছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসাম। তিনি সামাজিক মাধ্যমে এক্সে লিখেছেন, ট্রাম্প জড়িত হওয়ার আগ পর্যন্ত আমাদের কোনো সমস্যা ছিল না। এটি রাজ্যের সার্বভৌমত্বের একটি গুরুতর লঙ্ঘন। প্রত্যক্ষদর্শীরা রয়টার্সকে জানিয়েছেন, শনিবার দক্ষিণ পূর্ব লস অ্যাঞ্জেলসের পারামাউন্ট এলাকায় কয়েকশো বিক্ষোভকারীর মুখোমুখি হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পরে শহরের কেন্দ্রস্থলে প্রায় ১০০ বিক্ষোভকারীর সঙ্গে তাদের সংঘর্ষ হয়। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে ফেডারেল আইন প্রয়োগকারী সংস্থাকে গ্যাস কানিস্টার ছুড়তে দেখা গেছে। লস অ্যাঞ্জেলস পুলিশ বিভাগ শনিবার ডাউনটাউনে বিক্ষোভ থেকে সরে না যাওয়ার অভিযোগে ২৭ জনকে গ্রেপ্তার করেছে বলে জানিয়েছেন পুলিশের মুখপাত্র নর্মা আইসেনম্যান।